ওসমান হাদি ফিরে আসু কে জনতার মাঝে দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে ওসমান হাদি ফিরে আসু কে জনতার মাঝে দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে দেশের জন্যে ভুলেছে সে ভয়। তাই তো আজি দেশবাসীর মন করেছে জয় বীরের কভু হয় না পরাজয় মরলে শহীদ বাসলে গাজী কোনটাই ক্ষতি নয় কোনোটাই ক্ষতি নয় মারছে যারা মরছে যারা ক্ষমতা তার বেশি সেই জিতেছে যে করেছে রাবের রাজি খুশি দুনিয়াটাই স্থায়ী নয় সবাই চলে যাবে কৃতকর্মের হিসাবে কোষে ফলাফল সব পাবে মারছে যারা মরছে যারা ক্ষমতা কার বেশি সেই জিতেছে যে পেয়েছে রবের রাজি খুশি দুনিয়াটা ক্ষণস্থায়ী সবাই চলে যাবে কৃতকর্মের হিসাবে কোষে ফলাফল সব পাবে বীরের রক্ত জমিনি তাজা ইতিহাস কথা কয় মরলে শহীদ বাসলে গাজী কোনোটাই ক্ষতি নয় কোনোটাই ক্ষতি নয় বীরের রক্ত জমিনি তাজা ইতিহাস কথা কয় মরলে শহীদ বাসলে গাজী কোনোটাই ক্ষতি নয় কোনোটাই ক্ষতি নয় ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা দেখো কি তার মা জননীর কতটা হাহাকা। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায় কত বাবাকে দু চোখে দেখে তার তা নাই ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা দেখো কি তার মা জননীর কতটা হাকা অবধি শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায় কত বাবাকে দু চোখে দেখে তার বাবা তা নাই রক্তের ফোটা যাবে না বৃথা হবে না কার কয় মরলে শহীদ বাসলে গাজি কোনোটাই ক্ষতি নয় কোনোটাই ক্ষতি নয় রক্তের ফোটা যাবে না বৃথা হবে না তার কয় মরলে শহীদ বাঁচলে গাজি কোনোটাই ক্ষতি নয় কোনোটাই ক্ষতি নয় ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝি দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝি দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার আমি যাই জরুরি আমি তো পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামবি আমি ছয়ানব আমি হিন্দল আমি চল চন্দল চমকি চমকি যেতে যেতে চকিতে চমকি হিন্দি আমি তিন্দল আমি চপল চপল হিন্দল আমি তাই করি ভাই যখন চায় মনটা ওই শত্রুর সাথে গলা গলি

কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় যারা না আর ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকরাও কি করে করে নবুধ যারা ভেবেছিল ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকরাও কি করে করে নবুধ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় যা মানুষের সাথে জারাপ করেছে দুশ্মনী করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে যেতে মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া দেশের বুকে তাদের হলো না তো জায়গা যেতে মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজ তিনি দয়াময় তেমনই আছে বদলানি তো আকতিল কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো এক তিল তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় করানের বিজয় সাহস নিয়ে তাই মুক্ত হয়ে সাজামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে না সে আরটা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকে জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না যারা কর্ম করবে খারাপ বাংলার ইতিহাসে নাম লেখা থাকে ওগামার ভাইয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক আমাদের ডক্টর ইউনুস পর্যন্ত বলেছেন স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া কিন্তু তাদের একজন কর্মী তাদের একজন নেতা বলেছেন স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই নেতার নাম বলতে চায় না কিন্তু শপথ করেছেন যদি একটা দল ক্ষমতায় যায় তিনি বিষ পান করবেন দেখেছেন না দেখেন নাই ওগো আমার ভাইয়ের এরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি স্বাধীনতার মহান ঘোষক এই স্বাধীনতার ঘোষক নিয়ে প্রশ্ন যে তোলে তাকে কি দলে রাখা যায় কোথায় না যায় না যাবে না সম্মান নিয়ে সম্মান নিয়ে তারা বসবাস করবে যারা সম্মানের কাজ করবে যেমন সম্মানের কাজ করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি গাছ লাগিয়েছিলেন নিম গাছ সৌদি আরবে সেই গাছের নাম সাজারা শাজারাত অথবা জিয়া বলা হয় আমার ভাইয়েরা আমার ডক্টর মেজবাসার গিয়েছেন নিম গাছের তলায় ছায়া দেখেছেন না দেখেন নাই আমার সারও নিয়েছেন ভালো কাজ যে করবে ভালো পুরস্কারও সে পাবে আর যারা সৈরাচারি করবে বাংলার ইতিহাসে তাদের নামও ইতিহাসে লেখা থাকবে খারাপ কাজের জন্যে ইতিহাস হয়ে থাকবে যে ক্ষমতায় আসে ভালো কাজ করলেও ক্ষমতা ছাড়া লাগবে খারাপ কাজ করলেও ক্ষমতা ছাড়া লাগবে কারণ ক্ষমতা চিরস্থায়ী না দুনিয়ার ক্ষমতা কি চিরস্থায়ী না চিরস্থায়ী নয় সুতরাং যারাই ক্ষমতা পাবেন তারা সেই ক্ষমতার অপব্যবহার না করে সৎ ব্যবহার যদি করেন বাংলাদেশের মানুষ মাথায় তুলে রাখবে আর যদি অপব্যবহার করেন আপনি জামাত হন হেফাজত হন সরমনা হন জুলাই আন্দোলনের হন এনসিপির হন বিএনপির হন যেটার হন না কেন বাংলার জামিনে থাকতে দেয়া হবে থাকতে পেরেছে আজ হোক কাল হোক এই জুলুমের অবসান ঘটবে ওগো আমার ভাইরা এই জন্য ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখতে হবে ধর্ম যা হয় হোক এরকম হোক কর্ম হোক ভালো দল হোক যথা কর্ম হোক ভালো এরকম করা যায় না কথা কথা কয় না এরকম করা যায় না যায় না আপনি যে দলের হন হন আপনি ভালো কাজটা করেন যে ভালো কাজের পরে মানুষ যেন আকৃষ্ট হতে পারে করা যাবে না যাবে না আমরা ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখবো সে যেই হই না কেন যে অবস্থানে থাকি না কেন সেই অবস্থান থেকে মানুষ যেন বলতে পারে যে না উনি তো ভালো কথা বলেছেন উনি তো ভালো কাজ করেন উনি তো এই কাজ করেন উনি ওটা করেন এবং ভালো কাজ যারা করবে জনগণ তাদের পক্ষে আসে না নাই আসে না নাই শুধু কি ভোটের আগে না ভোটের পরেও ভোটের পর ভোট দিয়ে কিছু না ইসলাম কায়েমের জন্যে দিন কায়েমের জন্যে আমৃত্যুকাল আমাদের প্রচেষ্টা করে যেতে হবে কায়েম হওয়া না হওয়া করা না করা দায়িত্বকার চেষ্টা করার দায়িত্ব কাদের তো সুতরাং আমি আপনি চেষ্টা করি গেলাম আলহামদুলিল্লাহ এখানে মাইকিং করা হয়েছে পোস্টার করা হয়েছে প্রচার করা হয়েছে আপনারা সবাই কি এসেছেন সবাই আসলে এখানে জায়গা ধরবে আপনারা চেষ্টা করেছেন যারা কবুল করেছে তারা এসেছে যারা কবুল করে নেই তারা আলহামদুলিল্লাহ কথা কি ক্লিয়ার ক্লিয়ার তো যা বোঝানোর চেষ্টা করেছি আশা করি বুঝতে সক্ষম হয়েছে আহালদেরকে বাঁচাতে হবে ভূমিকম্পে আমাদের চিনিয়ে দিয়ে গিয়েছে যে এই দুনিয়ার জীবন একদম এই যে এটা যদি যুবকদের বলি সাই হইবা সাই হইবা গো পাইবা না এরকম হইতে পারে না সাই ঝৈবাপ সাই ঝৈবা গো তৌবা করার সময় পাইবা না। কত কইরা কইছি আমি নামাজ ধরো বন্ধু তুমি সময় থাকতে নামাজ পড়লানা সাই সাইজ সাই ঝয়বা রে তৌ করার সময় পাইবা না।